তো আমরা এই মুহূর্তে কথা বলছি নীলফামারী জেলার ডোমার উপজেলাধীন ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। এই মুহূর্তে আমরা দুগ্ধজাত গাভী বাছুরের দরদাম আপনাদের জানানোর চেষ্টা করব। তো বলে রাখি, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজ Shapnil TV পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেননি, নিয়মিত ফলো দিয়ে রাখবেন, নিয়মিত ভিডিও পাওয়ার জন্য ফলো দিয়ে রাখবেন। তো এই মুহূর্তে আমরা দেখবো এখানে কীরকম দরে কেনা বেচা হচ্ছে। গাভীটি কি দেশাল না
হ্যাঁ, দেশাল গাবি, বাচ্চা তো সাইবল গুলো নিলাম ভাইয়া।
বাচ্চাটা সাইওয়াল? কত নিলেন?
এটা নিচে আপনার 79, বাচ্চা সব 79।
বাচ্চা সহ ৭৯। বাচ্চাটা কয় মাসের এটা?
বাচ্চা উনি তো বলতে আপনার দেড় মাস হবে।
১.৫ মাস। কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা সাইবল, এই যে নাভি।
ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা।
আর এটা নিলাম আপনার হচ্ছে 1000 কম 90।
এটা ১০০০ কম ৯০।
এ ভাই, বড় ভাই, চিটাগং থেকে আইতি সরেন।
এটাও ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, একটু বড় হয়েছে। যাক, কীরকম দাম ভাই এটা?
এটা 1000 কম 90 নিছি।
১ কম ৯০। আচ্ছা, দুধের দিকে কি পরিমাণ হচ্ছে দুধ নিয়ে?
বলছে তো 1-1.5 কেজি 2 কেজি দুধের কথা বলছে।
১-১.৫ কেজি বা ২ কেজি এরকম।
আছে তো দুধ।
আচ্ছা হোক, আমরা দেখছি। বয়সে কি ভাই?
নতুন জোয়ান
নতুন জোয়ান। এগুলো কি খামারে যাচ্ছে?
আমার এটা টাঙ্গাইল থেকে আসছে ভাই।
টাঙ্গাইল থেকে ভাই আসছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই আবার টাঙ্গাইল থেকে আসছে, একটু দেখি ভাই। টাঙ্গাইলে কোথা থেকে বড় ভাই?
ঘাটাল থানা।
ঘাটাল থানা। ও আচ্ছা আচ্ছা। তো শুধু গাভী বাছুরই কিনছেন
ছিয়াতে ছিয়াতে। হ্যাঁ, গরু পালার জন্য ওগুলা।
পালার জন্য? কয়টা কিনছেন আজকে?
বর্তমান দুইটা কিনে আছে গাই বছর,
আর 2-3টা বোধহয় হবো।
আর ২-৩টা হবে।
আর দুই তিনটা কিনবো।
ও আচ্ছা আচ্ছা, ২-৩টা হবে। টাঙ্গাইলে ঘাটাল থানা থেকে আসছেন। তো কিনে কেমন মনে হচ্ছে দাম?
না, দাম মোটামুটি কম আছে, আমাদের ওদিকে কম আছে।
মোটামুটি কম আছে। আচ্ছা, আপনার কি খামারে যাচ্ছে এগুলো?
হ্যাঁ
মানে এগুলো কি মোটা তাজাকরণ হবে?
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের নামটা?
মোহাম্মদ কামাল ইসলাম।
কামাল। ইউটিউবে ভিডিও দেখা হয়?
ইনশাল্লাহ ইউটিউবে ভিডিও দেখে তো কেন আসছে।
ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, ওই ওনার ভিডিও দেখে আসছে।
আচ্ছা আচ্ছা, ওনার ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ, আপনি জানেন কি আমার সাথে কথা বলছেন কোন চ্যানেল?
না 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 না,
জানেন না?
কালকে আমার সাথে কালকা ফোন দিছিল, কালকা ফোন দিয়ে কালকে গাড়িতে উঠছে।
কালকে ফোন দিচ্ছে। আচ্ছা, আপনি ইউটিউবে Shapnil tv দেখেছেন? Shapnil tv video, ওনার ভিডিও আছে, হ্যাঁ, বরাবরই থেকে থাকে। যাক দর্শক, আমরা এই যে বাইকে দেখছি, ভিডিও দেখেই উনি আসছেন আসলে টাঙ্গাইল ঘাটাল থেকে। উনি গাভী গরু কিনছে, যাক আরও কিনবে বাচ্চা সহ।
বাচ্চা সহ
আচ্ছা, এই মুহূর্তে একটু কেয়ারফুল ভাইয়ের কাছে যাই। মূলত এখানে কি এখন দুইটা আছে?
এখন দুইটা কিনছি, আর বেটা তিনটা কিনবে।
আচ্ছা, ভাইকে তো কিনে দিয়েছেন, তো আসলে আজকে কেমন মনে হচ্ছে বাজার?
ওই ভাই তো বললো বলে একটু বাজার কম, আমি কি বলবো? ওরা আছে দূরের লোক, ওরা যদি বলে বাজার কম, আমাদের কোথায় কি হবে?
সেটাই তো, গরুকে আজকে সব মিলবে না কি আজকে মিলবে?
ওরা যেটা বলবো ওইটাই। হ্যাঁ আজকে মিলবে, আজকে মিলবে,
আচ্ছা, কয়টা জন্য ভাই কিনবেন?
4-5টা কিনবে।
4-5টা। আচ্ছা, এতে করে আপনার একটু কস্ট খরচ বেশি হচ্ছে না? গাড়ি ভাড়া পোষাবে?
না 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 না, পোষাবে।
আচ্ছা আচ্ছা, পোষাবে, ভাইয়ের পোষাবে, যেহেতু উনি বলছেন, যাক উনি একজন খামারি।
আপনি সে
ভাই একটু দেখি আর কিছু গরু দেখি, আসলে যেগুলো মূলত গাভী গরুর দরদাম নিয়ে আমরা কথা বলি নিয়মিত। ভাইরা কয়জন আসছে?
এই কাকা আসছে, তিনজন আসছে।
ও ও আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসছে,
আমার বাড়িতে আসি। ওনার বাড়ি জলঢাকা, জলটা গিয়ে উনি আসে।
জলঢাকা থেকে আসছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছি জলঢাকা থেকে মুরব্বী আসছেন, ওনার বাড়িতে এসেছে এই পার্টি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন,
তোফাজ্জল হোসেন। জলঢাকা কোথায় বাসা আপনার?
জলঢাকা গুলমুন্ডা ইউনিয়ন।
গুলমুন্ডা ইউনিয়ন। আচ্ছা, আপনার পরিচিত উনি? আচ্ছা
পরিচিত মানে আমার ঘর আপন শালী হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আত্মীয়। আচ্ছা, অনেক ধন্যবাদ। কেয়ারফুল ভাই, প্রচণ্ড রোদ, তো এই ছায়ার মধ্যে একটু আপনার যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাইয়া
জি ভাই বলেন। জি 01318105453, 01318105453।
আরেকবার।
যেমন ওই ভাই ঘর আছে ঘাটাল থেকে, ঠিক আছে, আইসা ফোন দিছে, বাজারে আসলাম, বাজার থেকে মনে হয় আমি কিছু মাল ক্রয় করে দিলাম, গাড়ি বাচ্চা নিয়ে দিলাম, আর দিছে ঘাটাল থানা থেকে, ঠিক আছে, আইয়া বাজারে ফোন দিছে, ভাই আমরা হাটে ঢুকছি, হাটে দেখা সাক্ষাৎ হলে যে গাই বাছুর সব মানে মাল কিনে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মনে হয় যারা দূর দূরান্ত থেকে ভাই ঘর আসবে, ফোন দিলে রিসিভ করলে, মনে হয় ফোন দিলে আমি যে কোনো মাল সংগ্রহ করে দিতে পারবো। এসব যদি সার লাগে তাও বললে আমি দিতে পারবো, খামারের জন্য দিতে পারবো।
আচ্ছা, সার লাগলো খাবার জন্য দিতে পারবেন। আচ্ছা, তো বা কোনো টেনশন নেই।
আসা যাওয়া কোনো টেনশন নেই। না, নীলফামারীতে নামলে আমি রিসিভ করলে হাটে আনবো, নাহলে তোর বাসা একটু ফ্রেশ হয়ে যায়, তাও বাসা যেতে পারবো, কোনো সমস্যা নেই। বাসায় আমার নিজের খামার আছে, ঠিক আছে, যত করে আমি হেল্প করবো।
আচ্ছা, যতটুকু পারেন হেল্প করবেন। আচ্ছা, কেউ যদি আপনাকে আগাম অর্থ করে দিয়ে দেয়?
না ভাইয়া, টাকা তো মানুষের নেবো না ভাইয়া, আমি টাকা নেবো না।
আচ্ছা, এটাই ভালো।
উনি হাটে আসবে, মাল দেখবে, মাল যদি চয়েস হয় কিনবে, না হলে ভাই উনি মেমন কাছে চলে যাবে, আমিও খুশি উনিও খুশি, ঠিক আছে, এত বেশি কিছু না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই ভাইকে তো মনে আসছে ঘাটাল থানা থেকে আইয়ে ফোন দিছে, বাজারে দেখাইলো, মালটা কিনে দিতে আসি, উনিও খুশি আমিও খুশি।
জি জি জি,
ওদের কাছে আমি কেন আগে টাকা নিয়ে টেনশনে থাকবো?
না এটাই এটাই ভিতরের জন্য কারো আসলে খারাপ মনোভাব তৈরি না হয়।
জি এটাই।
তো বড় ভাই, আপনি কত বছর ধরে খামার করেন?
2-3 বছর।
2-3 বছর ধরে করেন। আগে কি বাইরে ছিলেন?
না, এখানে।
দেশেই ছিলেন। আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কেনেন ভাই, হ্যাঁ, মনোযোগ সহকারে কেনেন, যাতে কেয়ারফুল ভাই আছে, আপনাদের সমস্যা হবে না আশা করি। কয়দিনের বাছুর ভাইয়া?
7 দিন।
7 দিন। কি বাছুর এটা?
আরিয়া বছর।
আরিয়া বাছুর। দর্শক, ষাঁড় বাছুর। আপনারা শুনলেন, 1 সপ্তাহ বয়স হয়েছে। গাভীটার বয়স কি?
6 দাঁত।
6 দাঁত। দুধের আইডিয়া কেমন ভাইয়া?
3 কেজি দুধ।
3 কেজি। কেমন চাইছেন আপনি?
দাম চাচ্ছি 90।
90। 90 চাওয়া দাম। আচ্ছা দর্শক, 90 চাওয়া দাম। কেমন টার্গেট আছে আপনার ভাইয়া?
85 80।
80-85।
কোনটা গেল একটা মাল দেখলাম, কোনটা মাল নিতে আসলো,
এখানে কি সব দেশি গরুর মূলত আমদানি হয় নাকি?
মানে দেশাল আপনার করজও আছে, বড় বড় আবার মালও আছে, 8-9 লিটার দুধের গাভীও পাওয়া যায় এই জায়গায়।
আচ্ছা, ভালো মানে দুধের গাভী আছে।
দুধের ভালো ভালো গাভী আছে, এই যে দেখেন 8 লিটার 10 লিটার দুধের গাভী আছে।
কোন জাতের মুরব্বী এটা? কোন জাতের গাভী এটা? সাইওয়াল। বয়স কি?
বয়স 4 দাঁত,
বয়স 4 দাঁত। বাছুর কয়দিনের এটা?
1 মাস।
ষাঁড় বাছুর? আরিয়া?
আরিয়া
আরিয়া না? আরিয়া বাছুরও সাইওয়াল। দুধের ভাষা তো বেশ। কতটুকু দুধ আছে এটাতে?
দুইবার দিলে 5 লিটার আসে।
2 বাদে 5 লিটার। 2 বাদে 5 লিটার। কত চাইছেন আপনারা এটা?
এটা 1,60,000।
1,60,000। তো এখন যাবত কেমন দাম দিচ্ছে?
25।
120, 25 এরকম। আপনাদের কেমন টার্গেট আছে?
আমাদের টার্গেট 30-35-এর টার্গেট আছে।
30 পর্যন্ত বা পার হতে হবে এরকম। আচ্ছা,
যার গরু ওখানে নাকি 160।
3 মাস 7 দিন বাচ্চার বয়স।
এটা বয়স কি রে, বয়স
বয়সে 4 দাঁত। ও আচ্ছা আচ্ছা,
91 বলছি ভাইয়া, গাই বাচ্চা সব।
91।
এই যে বাচ্চা,
বাছুর সাইওয়াল আছে?
বাচ্চা নেপালি বাচ্চা,
নেপালি? ও বাছুরের পার্সেন্টেজ ভালো আছে, কারণ অনেক বড়।
কান বড় বড় হয়ে দেখছেন।
হ্যাঁ,
2 মাস 7 দিন বয়স,
দাম কত চাইছে ওনারা?
ওনারা প্রায় 100-র উপরে, আমরা 91 বলছি, 91 বলছি,
100-র উপরে। আপনি 91 বলেছেন। এখন কতটুকু দুধ দেয়? দুধ কতটুকু আসে?
2.5 কেজি,
2.5 কেজি। তো কেমন টার্গেট আছে বেচা কিনা? টার্গেট কেমন আছে?
20 পর্যন্ত।
20 পর্যন্ত, 100 পার হতে হবে।
92 বললাম, 92।
92। ওনারা তো বলছে যে লাখ পার হতে হবে।
এই যে ভাইও আসছে ঘাটাল থেকে।
ভাই আসছে।
হ্যাঁ, আমরা
ও, কজন আসছেন আপনারা?
আমি থাকিয়ে দিচ্ছি।
আসছি বর্তমান দুইজন আসছে ওই ঘাটাল থেকে।
ঘাটাল থেকে দুজন, এদিক থেকে দুজন।
হ্যাঁ, এদিক থেকে দুইজন।
আচ্ছা, মোটের উপর চারজন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, গরু কি পছন্দ হচ্ছে না?
না, গরুর বাজার আমাদের ওদিক থেকে এদিকে মনে হইতেছে আজকে দেখতেছে অনেক চড়া চড়াই আমার কাছে লাগতেছে।
ভালো গরু না টান দিয়ে নিয়ে যেতে।
চড়া চড়া লাগতেছে।
হ্যাঁ, অনেক বাজার।
কখন ঢুকছেন এই হাটে আপনারা?
আমরা ঢুকছি যে 11টা 11:30 বাজে,
11টা 11:30 বাজে।
আচ্ছা,
আমরা ঢুকছি হাটে 9টার দিকে,
আপনার বাসা ঘাটালে?
আমার বাড়ি গোপালপুর থানা,
ঘাটাল থানা।
আচ্ছা
টাঙ্গাইল না, ডিস্ট্রিক্ট টাঙ্গাইল, গোপালপুর থানা, গ্রাম মধ্যমানদিয়া, মির্জাপুরি।
আচ্ছা আচ্ছা, এর আগে ভাইয়ের সাথে পরিচয় ছিল?
হ্যাঁ, এই মুহূর্তে ছিল, মোবাইলে ছিল।
মোবাইলে ইউটিউবে ভিডিও করেছি।
ও আচ্ছা আচ্ছা। আপনি কি নিজে খামার কিছু করেন,
হ্যাঁ, আমি নিজেই খামার, পাশাপাশি ব্যবসা করি।
ব্যবসা করেন পাশাপাশি? ব্যবসা করেন।
আমার মতো নিজে খামার করে আবার পাশাপাশি ব্যবসা করতে আছি, এই সিস্টেমে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আবারও আসেন, দেখা হবে। হ্যাঁ, আজকের ভিডিওটি এখানে শেষ করি। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, ভিডিওটি মূলত এখানে শেষ করছি। প্রচুর গরম, আর এই গরমে মূলত আজকের ভিডিও তুলে ধরা একটু জানি দুঃসহ হয়ে যাচ্ছে। যাক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকে ধন্যবাদ।